টাকার নেশা মানুষের জীবনের সব থেকে বাজে নেশা। এই টাকার লোভে মানুষ তার নিজের আপন ভাইকেও মারতে দ্বিধাবোধ করে না। টাকার লোভের কারণে মানুষ নিজে তো ধ্বংস হয়ই, সাথে তার প্রিয়জনদেরকেও ধ্বংস করে ফেলে। বলছিলাম সদ্য মুক্তি পাওয়া সাউথ মুভি মার্কোর কথা। তো কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মুভি এক্সপ্লেনেশনে।
মুভিটা শুরু হয় একটি ফাইটিং ক্লাবে, যেখানে ফাইটিং এর আড়ালে ছিল মাদক এবং জুয়ার আড্ডা। এই ছেলেটার নাম ভিক্টর আর তার পাশের এই ছেলেটার নাম ওয়াসিম। তারা দুজন খুব ভালো বন্ধু। ভিক্টর ছিল অন্ধ, বাট ভিক্টর অন্ধ হলেও সে খুব ইন্টেলিজেন্ট ছিল। সে গন্ধ এবং পায়ের শব্দ বা স্পর্শ করে সবকিছু বুঝতে পারত। এক কথায় সে খুবই ইন্টেলিজেন্ট ছিল। ওয়াসিম এবং ভিক্টর যে ফাইটারের পিছনে টাকা লাগিয়েছিল, সেই ফাইটার হেরে যায়, যে কারণে তারা দুজনেই মন খারাপ করে সেখান থেকে বের হয়ে আসে। ঠিক তখনই ওয়াসিমের বড় ভাই তাকে কল করে। ওয়াসিমের বড় ভাইয়ের নাম হলো তারেক। সে মূলত চাচ্ছে এই ওয়াসিমের ফার্মাসিক্যাল বিজনেসের আড়ালে ড্রাগসের বিজনেস করতে, কিন্তু এই ওয়াসিমের বিজনেসের সাথে ভিক্টরও জড়িত, কারণ তারা দুজনেই একসঙ্গে এই বিজনেসটি স্টার্ট করেছে। এজন্য ভিক্টর কোনোভাবেই এটা করতে দেবে না, যে কারণে ওয়াসিম তার বড় ভাইকে না করে দেয়। এরপরে ওয়াসিম এবং ভিক্টর এ ব্যাপারে কথা বলতে থাকে। ভিক্টর ওয়াসিমকে পুরো ব্যাপারটা খুলে বলতেছিল। ঠিক তখনই সেখানে কিছু লোক এসে ওয়াসিমের মুখ চেপে ধরে তাকে হত্যা করে। কিন্তু ভিক্টর তা কিছুই বুঝতে পারে না। সে সামনে হাঁটতে হাঁটতে একটি গাড়ির সাথে ধাক্কা খায়। ভিক্টর ধাক্কা খেয়ে পিছনে পড়ে যায়। তখন সে বুঝতে পারে যে ওয়াসিমের খুন হয়েছে। আর যে লোকগুলো ওয়াসিমকে খুন করেছে তারা সেখানেই সবাই দাঁড়িয়েছিল। ভিক্টর তখন উঠে তাদেরকে হাতের স্পর্শ করে বোঝার চেষ্টা করে। এর পরের দিন সেখানে পুলিশ আসে। ভিক্টর তখন পুলিশকে বলে যে এই খুনটি করেছে তার কাছে খুন করাটা কোনো ব্যাপারই না, সে খুব শান্তভাবে এখানে এসেছিল এবং খুন করেছিল। ভিক্টরের জবানবন্দি শুনে এসআই বলে, এই অন্ধের জবানবন্দি কতটা কাজে আসবে? তখন সিআই এসআইকে বলে, তুমি কি জর্জ গ্রুপের নাম শুনেছ? সে চাইলে সেখানে এক হাজার লোককে মেরে ফেলতে পারে, যদি সে না চায় তাহলে একথা দুনিয়ার কেউই জানবে না। আর সেই জর্জের ছোট ভাই হলো ভিক্টর। আর ভিক্টর যদিও অন্ধ, বাট তার গেস পাওয়ার অনেক বেশি, আর তার জবানবন্দি আমাদের অনেকটাই কাজে আসবে। দৃশ্য চলে যায় ওয়াসিমের জানাজারে। সেখানে পুলিশ ওয়াসিমের বড় ভাই তারেককে জিজ্ঞাসাবাদ করে ওয়াসিমের খুনের সম্পর্কে, কিন্তু ওয়াসিমের বড় ভাই তখন উল্টো ওয়াসিমকেই দোষ দেয়। সে বলে ওয়াসিম একটা অ্যাডিক্টেড ছিল, সে জুয়া খেলতো, সে নেশাও করত। তখন পুলিশ ওয়াসিমের বড় ভাইকে বলে, শেষ কলটা তো আপনাকেই করেছিল ওয়াসিম, সেই সাথে তাদের বিজনেস সম্পর্কেও জানতে চায়। তখন ওয়াসিমের বড় ভাই পুলিশের উপর রাগ করে আর বলে, আপনি খুনিকে ধরার পরিবর্তে আমাদের বিজনেস নিয়ে মাথা ঘামাচ্ছেন।
সেই সাথে খুনি সম্পর্কে এখনো কিছু জানতে পারেননি। পুলিশ তখন তারেককে বলে, কে বলছে আমরা কিছুই জানি না? আমরা সবই জানি, সময় হলে সবকিছুই সামনে আনবো। এ বলে পুলিশ সেখান থেকে চলে যায়। দৃশ্য চলে আসে জানাজারের সময়। ভিক্টরও সেখানে আসে।
জানাজার চলতে থাকে। হঠাৎ করে সেখানে একটি গাড়ি চলে আসে। যখনই গাড়ির শব্দ শুনতে পায় ভিক্টর, তখনই সে একটা কিছু গেস করতে শুরু করে। এর কিছুক্ষণ পরপরই একটি লোক সেই গাড়িটি থেকে নেমে জানাজারের জায়গায় আসে। ভিক্টর তখন সেই লোকের গায়ের পারফিউমের গন্ধ এবং জুতার শব্দ শুনে বুঝে যায় এই লোকটাই হলো সেই লোক যে ওয়াসিমকে খুন করেছে। ভিক্টর তখন সেখান থেকে দ্রুত বাইরে চলে আসে আর তার গার্লফ্রেন্ড তিশাকে কল করে তার সাথে দেখা করার জন্য। তখন তার গার্লফ্রেন্ড জিজ্ঞেস করে, তুমি এখন কোথায় আছো? ভিক্টর তখন বলে সে ওয়াসিমের বাড়িতে রয়েছে। এরই ভিতরে রসুলরাও টের পেয়ে যায় যে ভিক্টর বুঝতে পেরেছে ওয়াসিমের খুনিকে। তখন রসুল সেখানে এসে ভিক্টরকে একটি গাড়ি দিয়ে ধাক্কা দেয় আর রসুলকে ধরে বেঁধে একটি গোডাউনে নিয়ে যাওয়া হয়। গোডাউনে এসে রাসুল ভিক্টরকে বলে, ওয়াসিমের ভাইয়ের কথায় ওয়াসিমকে আমরা মেরেছি, তুই অন্ধ বলে তোকে ছেড়ে দিয়েছি, বাট তুই তো এখন আমাদের কাল হয়ে দাঁড়িয়েছ, এবার তোকে ছাড়া যাবে না। এ কথা বলে ভিক্টরকে একটি অ্যাসিডের কন্টেনারে ডুবিয়ে দেয়। সেই সাথে রাসুল তার ফোনটি বের করে একটি ছেলেকে দিয়ে বলে, তুই ভিডিও কর। নিমেষের মধ্যে অ্যাসিডের কন্টেনারের ভিতরে ভিক্টরের শরীরটি গলে যায়। এরপরে রাসুল ভিক্টরের কঙ্কালটি উঠিয়ে ডাস্টবিনে ফেলে দেয় আর তারা বাড়িতে চলে আসে। বাড়িতে আসার পরে রাসুলের বাবা রাসুলের উপর রাগ করতে থাকে, কারণ তারা যে এই কাজটা করেছে এটা একেবারেই ঠিক করেনি। খুন করে আবার তার প্রমাণ রেখে দিয়েছে। খুন যেহেতু করেছে তার সমস্ত প্রমাণ মিটিয়ে দেওয়া উচিত ছিল। আর তারা যে ভিক্টরকে মেরেছে সেই ভিক্টর হলো জর্জের ভাই, আর এই জর্জ হলো নামকরা একজন গোল্ড ব্যবসায়ী। পরদিন সকালে নদীর পানির ভিতরে ভিক্টরের লাশ পাওয়া যায়। সেটা শুধু নামে মাত্র লাশ ছিল। ডক্টররা তখন তার লাশটিকে চেক করে বলে, এই লোককে হাইড্রোক্লোরিক অ্যাসিডের ভিতরে ডুবিয়ে মারা হয়েছে, যে কারণে এই লাশের অবস্থা খুবই বাজে। পুলিশ তখন ভিক্টরের গার্লফ্রেন্ডকে সেখানে জিজ্ঞাসাবাদ করার জন্য ডাকে, কারণ ভিক্টর মারা যাওয়ার আগে লাস্ট কল করেছিল তিশাকে, যে তার গার্লফ্রেন্ড। তখন তিশা পুলিশকে জানায় সে কি যেন একটি এমার্জেন্সি কথা বলতে চেয়েছিল, তাই সে আমাকে দেখা করতে বলেছিল। পুলিশ তখন ঈশাকে জিজ্ঞেস করে সে তোমাকে কোথায় দেখা করতে বলেছিল। ঈশা তখন পুলিশকে বলে সে আমাকে লাস্ট কল করেছিল ওয়াসিমের বাড়ি থেকে। অন্যদিকে আমাদের ভিক্টরের ফ্যামিলির সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়। ভিক্টরেরা হলো তিন ভাই, জর্জ, ভিক্টর এবং পালিত ভাই মার্কো। জর্জ সবসময় ব্যবসা সামলাতো, মার্কো ফ্যামিলির দেখাশোনা করত। ফ্যামিলির কোনো সমস্যা হলে সেটা মার্কোই সলভ করত।
বাট মার্কোর এঙ্গেজমেন্ট হওয়ার পরে জর্জ তাকে ইতালি পাঠিয়ে দেয়। অন্যদিকে ভিক্টরের শেষ কার্যের জন্য প্রস্তুতি চলছিল। জর্জ তখন সবাইকে জানিয়ে দেয় এই ব্যাপারে মার্কো যেন কিছু না জানে, আগে ভিক্টরের শেষ কার্য শেষ হোক, তারপরে মার্কোকে জানানো হবে। তখন পাশ থেকে একজন বলে ওঠে, এতক্ষণে হয়তো মার্কো সব জেনে গিয়েছে। সেখানে থাকা বাচ্চারা মার্কোর নাম শুনতেই মার্কো সম্পর্কে কমেন্ট করতে থাকে। একজন বাচ্চা বলে মার্কো একজন হিরো, আর একজন বাচ্চা উঠে বলে মার্কো একজন ভিলেন। পাশ থেকে আরেকটি বাচ্চা উঠে বলে এসব কিছু না, মার্কো আসলে একটি ডেভিল। এরপরে দৃশ্য আমাদের একটু পাশটা দেখানো হয়। জর্জের কাছে কোনো একজন লোক ফোন করেছিল। ওপার থেকে লোকটি বলে, তোর ভাইকে আমরা তুলে নিয়ে এসেছি, এখন তার বিনিময়ে আমাদেরকে চার কেজি গোল্ড দিয়ে তোর ভাইকে ছাড়িয়ে নিয়ে যা। তখন জর্জ অনেক টেনশনে পড়ে যায়। তখনই বারান্দা থেকে জর্জ দেখতে পায় ভিক্টর তো বাগানেই রয়েছে, বসে বসে হেডফোনে গান শুনতেছে। তখন সে শান্ত হয় আর জর্জ বলে, তারা হয়তো ভুল করে মার্কোকে তুলে নিয়ে গিয়েছে, আসলে মার্কো তো মানুষ না, মার্কো তো ডেভিল, সে ঠিকঠাক মতোই ফিরে আসবে। সেই লোকটি জর্জের সাথে কথা শেষ করে সেখানে যায় যেখানে মার্কোকে আটকে রেখেছিল। সেই লোকটি সেখানে গিয়ে দেখতে পায় এখানে সেখানে অনেক মানুষ ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এরপরে এন্ট্রি হয় মার্কোর। মার্কো আসলে এদেরকে মেরে এরকমের অবস্থা করে রেখেছে। কিছুক্ষণের মধ্যে সবাইকে মেরে দেয় মার্কো। এরপরে আমাদের আরো একটা পাস্টের দৃশ্য দেখানো হয়, যেখানে জর্জের মামা এবং বোন তাদের সম্পত্তি ভাগাভাগির কথা বলতেছিল। তার বোন সাফ সাফ জানিয়ে দেয় যে মার্কো এই সম্পত্তির কোনো ভাগ পাবে না, কিন্তু জর্জ তাদের কথা একমত না। ভিক্টরও তখন সেখানে এসে বলে, মার্কো আমাদের ভাই, আর এই সম্পত্তি সমান তিন ভাগ হবে। মার্কো আমাদের ভাই ছিল আর সারা জীবন থাকবে। জর্জ ভিক্টরের এই কথায় সহমত জানায়। তারা তিন ভাই একে অপরকে খুব ভালোবাসতো। এরপরে দৃশ্য প্রেজেন্টে আসে। জর্জ তখন মাইকে ভিক্টরের উদ্দেশ্যে কিছু বলতেছিল। বাহিরে অনেক বৃষ্টি হচ্ছিল। তখনই সেখানে মার্কো চলে আসে। চার্চের সবাই মার্কোর দিকে কেন জানি তাকিয়েছিল। এরপরে মার্কো চার্চের ভিতরে এসে মাইকের কাছে গিয়ে বলে, আমার ভাইকে যে বা যারা মেরেছে আমি তাদেরকে খুঁজে বের করে টুকরো টুকরো করে ফেলবো। জর্জ তখন মার্কের উপর রেগে যায় আর বলে, চার্চের ভিতর এগুলা কেউ বলে? আর ভিক্টর তো তোর রক্তের ভাইও ছিল না, তাহলে কেন তুই এসব বলতেছিস চার্চের ভিতরে? মার্কো তখন সবাইকে সাফ সাফ জানিয়ে দেয় সে কোনোভাবেই ভিক্টরের খুনিকে ছেড়ে দিবে না। জর্জ পরের দিন একটি মিটিং এর আয়োজন করে। সেখানে বড় বড় গোল্ড ব্যবসায়ীরা সবাই আসে। সেখানে টনিও আসে, যে কিনা রাসুলের বাবা ছিল। টনি তখন জর্জকে বিভিন্নভাবে সান্ত্বনা দিতে থাকে আর বলতে থাকে হয়তো ওর সময় শেষ হয়ে গেছে, তাই সে চলে গেছে, এতে এত মন খারাপের কিছু নেই। সেখানে থাকা কিছু লোক জর্জকে হেল্প করতে চায় আর বলে, আমরা সবাই মিলে আপনার ভাইয়ের খুনিকে খুঁজে বের করব।
বাট জর্জ সবাইকে বলে দেয়, আমার কারো দরকার নেই, আমি একাই আমার ভাইয়ের খুনিকে খুঁজে বের করব আর তাকে নিজের হাতে হত্যা করব। টনি তখন তার ছেলে রাসেলকেও সেখানে ডাকে আর সবার সাথে পরিচয় করিয়ে দেয় আর বলে, এখন থেকে আমার সকল বিজনেস রাসেলই দেখাশোনা করবে। রাসেল সেই সাথে ভিক্টরের খুনিকে খুঁজে বের করার জর্জকে সাহায্য করবে। এরপর সেখানে মার্কো চলে আসে আর সবাইকে বলতে থাকে, আমি আমার ভাইয়ের খুনিকে যেখানেই থাকুক না কেন খুঁজে তাকে বের করব আর তাকে মৃত্যুর থেকেও বড় কঠিন শাস্তি দেব। অন্যদিকে আমাদের পুলিশ অফিসারদের দেখানো হয়, তারা কোনোভাবেই এই দুই খুনের রহস্য ভেদ করতে পারে না। এরপর আমাদের টনিদের দৃশ্য দেখানো হয়, তারা সবাইকে সাবধান করে যাতে মার্কোর থেকে তারা সাবধানে থাকে। জর্জ আসলে একটু ইমোশনাল ব্যক্তি, তাই তাকে যে কোনোভাবে ম্যানেজ করা যায়, কিন্তু মার্কো যেমন চালাক তেমন বদমেজাজি, তাই তার থেকে সবাইকে সাবধান করে দেয়। আর সবসময় মার্কোর সাথে আমাদের হিসাব করে বুঝে শুনে কথা বলতে হবে। সেই সাথে তারা আরো একটি প্ল্যান করে। টনির ছেলে রাসেলকে মার্কোর সাথে পাঠানো হয় ভিক্টরের খুনিকে খোঁজার জন্য। মার্কোর সমস্ত খোঁজ খবর রাখার জন্য রাসেলকে মার্কোর সাথে পাঠায় আর বলে যে সে হেল্প করবে ভিক্টরের খুনিকে খোঁজার জন্য। আসলে এটা তো তাদের প্ল্যান ছিল। এরপরে মার্কো একজন পুলিশ অফিসারের কাছে যায় ভিক্টরের খুনের সম্পর্কে কিছু জানার জন্য। তখন পুলিশ অফিসার মার্কোকে জানায় ওয়াসিম এবং ভিক্টরের খুনির একজনই হতে পারে, কারণ ওয়াসিম যেদিন মারা গিয়েছে ভিক্টর সেদিন পুলিশের কাছে আসতে চেয়েছিল, কিন্তু তার আগেই সে মারা গিয়েছে। তাই আমার মনে হয় এই দুজনের খুনি হবে একজনই। এদিকে ওয়াসিমের বড় ভাইয়ের সাথে দেখা করতে যায় রাসুল, আর সে ওয়ার্নিং দিয়ে যায় মার্কোকে যেন সে কিছুই না বলে, তাহলে তার সপরিবারে মেরে ফেলা হবে। সেই সাথে সে আরো বলে, তোমার কথাতে আমরা তোমার ভাইকে খুন করেছি, এখন মার্কো আমাদের সবার পেছনে পড়ে আছে, তাই সাবধানে কথা বলিও। পরের দিনে ওয়াসিমের বড় ভাইয়ের কাছে মার্কো চলে আসে আর মার্কোকে সে সেই সব কথাই বলতেছিল যেসব কথা রাসেল তাকে শিখিয়ে দিয়েছে। মার্কো ওয়াসিমের বাইকে একটু সন্দেহ করে, বাট সে কিছু বলে না, সেখান থেকে সে চুপ করে চলে আসে। মার্কো এরপর একটি অডিটোরিয়ামে চলে যায় যেখানে ওয়াসিম মাঝে মাঝে যেত। মার্কো যখন সে অডিটোরিয়ামের ভিতরে চলে যায় তখন সেখানে একটি লোক মার্কোকে বারবার ডাকে ভিতরে ফাইট করার জন্য আর বলে, আমি এই অডিটোরিয়ামের রাজা, এখান থেকে যে কেউ আমার কাছ থেকে জীবিত ফিরে যেতে পারে না। আর সেই সাথে মার্কোকে তার সাথে ফাইট করতে বলে। মার্কো নিমিষের ভিতরেই সেই লোককে পরাজিত করে দেয় আর তখন তাকে জিজ্ঞেস করে ওয়াসিমের ব্যাপারে, কিন্তু এই লোকটিও যা বলতেছিল তাও রাসেলের শিখিয়ে দেওয়া, কারণ মার্কো এখানে আসার আগেই রাসেল এখানে এসেছিল আর তাকে যা যা শিখিয়ে দিয়েছে তাই সে বলেছে। মার্কো এখান থেকেও নিরাশ হয়ে চলে যায়। এদিকে টনিরা সবাই মার্কোর উপর বেশ ক্ষেপেছিল, কারণ মার্কোর জন্য এখন তাদের ঘুম হারাম হয়ে যাচ্ছে।
বন্ধুরা, আমি না চাইতেও এই মুভিটিকে দুই পার্টে ভাগ করতে হয়েছে, কারণ আমার চ্যানেলটি একেবারে নতুন, এখানে পনেরো মিনিটের বেশি ভিডিও আপলোড করা সম্ভব না। তাই গল্পের প্রথম পার্ট এখানেই শেষ করছি। কালকে আমি এই মুভির দ্বিতীয় পার্ট অবশ্যই আপলোড করে দিব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।